পশ্চিম মেদিনীপুরে Kharagpur গ্রামীণের হরিয়াতাড়া অঞ্চলে বিভিন্ন কারখানার বিষাক্ত রাসায়নিকে ক্ষতিগ্রস্ত প্রায় ৫০০ একর ধানের জমি। ক্ষতিগ্রস্ত চাষিরা এ বিষয়ে বিভিন্ন দপ্তরে আবেদন জানালেও তার কোনো সুরাহা মেলেনি। ক্ষতিগ্রস্ত চাষিরা ওই এলাকায় সবকটি কারখানা বন্ধ করে অবস্থান বিক্ষোভে বসেছেন। ক্ষতিপূরণ না পাওয়া এবং বিষাক্ত রাসায়নিক বন্ধ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে জানিয়েছেন চাষিরা।
আমাদের বাড়িতে ধান কেমিক্যালের জন্য পুরো মারা গেছে, তার জন্যই আমরা অভিযোগ করেছি, আমরা ক্ষতিপূরণ চাইছি।
এর জন্যে আমাদের কেমিক্যাল জল ছাড়ছে, তার জন্যে আমাদের ধানগুলো সব মরে যাচ্ছে। ওই তো অনুবাদ করতেছি, আমরা সব ফ্যাক্টরি বন্ধ করে রাখছি।
আমাদের ক্ষতি, যতগুলো ক্ষতি হয়ে গেছে তাদের ক্ষতিপূরণ দাও আমাদেরকে।
এই এলাকায় যে সমস্ত চাষিরা আছে তাদের বৎসরে এখানে একবার ফসল উৎপাদন করে, তাদের যেটুকু সম্বল সারা বছরের ফসল, সেই ধান বিগত 24শে সেপ্টেম্বর সাইসালফোনেট থেকে সালফিউরিক অ্যাসিডের যে গ্যাস নির্গত হয়, সেই গ্যাস নির্গত হয়ে একরের পর একর 400 থেকে 500 একর জমিন ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। এগ্রিকালচার ডিপার্টমেন্ট, এডিও অফিস, গ্রাম পঞ্চায়েত অফিস, পঞ্চায়েত সমিতি, এমএলএ, এমপি, বিভিন্ন জায়গায় আমরা কপি ফরওয়ার্ড করেছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো সুরাহা পাইনি। বর্তমান আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ, প্রত্যেকটা কোম্পানির গেটে আমরা ব্যানার ঝুলিয়ে অবস্থান বিক্ষোভ করছি, যাতে চাষিরা তাদের সারা বছরের যে ফসল নষ্ট হয়েছে সেই ফসলের তারা ক্ষতিপূরণ পায় এবং যাতে আগামী দিনে এই এলাকায় এই ধরনের দূষিত গ্যাস এবং দূষিত জল যাতে নির্গত হয়ে যাতে ধান এবং মাটি, পশু পাখি, ছোট ছোট শিশু এবং মানুষ যাতে আগামী দিনে বিধ্বস্ত না হয়, তারা স্বাভাবিক অবস্থায় থাকতে পারে, সেই উদ্দেশ্যে আমরা আজকে এখানে অবস্থান ধর্মঘট করেছি।